নমস্কার সবাইকে, আশা করি সবাই খুব ভালো আছেন। We are.
গোড়া থেকে এত সুন্দর গজুই ছেড়ে নিম পাতা হয়েছে, আমরা এখান থেকেই গোটা শীতটা তুলে তুলে খেয়েছি নিম বেগুন। আর গরমে তো খাওয়া হচ্ছেই, বড় গাছ থেকে আর পাড়ার দরকার হচ্ছে না, শাক তোলার মতো এখান থেকেই তুলে খাওয়া হচ্ছে। লেবু গাছটাতেও খুব ভালো পাতা কচিয়েছে, বৃষ্টিটার জন্য হয়তো গাছটা একটু এবার বাড়বে। যতই গোড়া থেকে জল দেওয়া হোক, আকাশের বৃষ্টির গুণ তো অন্যরকমই হয়। বেশ পাতা গজিয়েছে, কবে ফুল ধরবে জানি না, তবে এই বর্ষাতে মনে হচ্ছে গাছটা ভালোই উন্নতি করবে। চলুন, অর্পণ গোলায় কাজ করছে, দেখে আসি কি কাজ হচ্ছে। চলে এসেছি, আজকেও একাই আছে, বাবা নেই আর হেল্পারও নেই। এখানে একটা পুরনো খাট খুলেছে, খাটটার অবস্থা খুবই খারাপ। খাটটা রিপেয়ারিং হবে, গদি খুলে গদি লাগানো হবে। খাটটায় পুরো ঘুণ ধরে অবস্থা খারাপ হয়ে আছে। এই যে দেখতে পাচ্ছেন পুরো বেসমের মতো চারিদিকে ছড়িয়ে আছে, অনেকটাই খুলে ফেলেছে। এই যে প্লাই আছে, প্লাই খুলে অবস্থা খুবই খারাপ। এখন এরকম দেখাচ্ছে, যখন রিপেয়ারিং হয়ে যাবে পুরো অন্যরকম দেখতে হবে। এই যে চাঙড়গুলো একপাশে রেখেছে, আর এটা পুরো পরিষ্কার হয়ে গেছে একদম। তখন আবার আপনাদের দেখাবো যখন নতুন করে খাটটা হয়ে যাবে। এখন এরকম হয়ে আছে। সন্ধে হয়ে গেছে, বৃষ্টির দিন, তো অর্ডার হলো যে আলুর চপ খাওয়া হবে। তো সন্ধে থেকেই লেগে পড়েছি, অনেক কিছু করতে হবে, নাহলে সময় আবার খাওয়া হবে না। প্রথমে আলুটা কেটে সেদ্ধ বসিয়ে দিই, তারপর বাকিগুলো করবো। আলুটা সেদ্ধ হতে সময় লাগবে, সেই ফাঁকে বাকি কাজগুলো করে নেব। তো সন্ধেবেলা আজকে বৃষ্টির দিনে chopmuri ভালোই জমে যাবে, আর বাড়ির হলে তো আরও ভালো। দোকান থেকে কিনে আনলে না হয় এক পিস করে হবে, কিন্তু বাড়িতে তো আর তা হবে না। বাড়িতে দু তিন পিস মনের মতো খাওয়া হবে। একটু সয়াবিনও দেবো, শুধু আলু দেবো না। সয়াবিনগুলো ভিজিয়ে রাখি, ভিজিয়ে আলুর সাথে একবারেই সিটি দিতে দিয়ে দেবো। প্রেশার কুকারে অল্প কটা সিটি দিলেই হয়ে যাবে। আলু ওদিকে আর সয়াবিন বসিয়ে দিয়েছি সিটিতে, এবার পেঁয়াজগুলো কেটে নিই। আজকে আলুর চপের জোগাড় করতে গিয়ে এখনও চা খাওয়া হয়নি। আমি ভাবলাম চপটা হয়েই যাক একবারে, তখন মুড়ির সাথে খাবো, নাহলে এদিকে আবার দেরি হয়ে যাবে। সন্ধে হয়েই এলো, আর আজকে বৃষ্টির দিন তো মেঘ মেঘ করে আছে, মনে হবে যেন তাড়াতাড়ি সন্ধে হচ্ছে, তো তাড়াতাড়ি খাওয়া হবে। আর এমনিতেই পড়ানো নেই, পড়িয়ে উঠে খেতে টেতে দেরি হয়ে যায়, কিন্তু পড়ানো নেই যেহেতু সাড়ে ছটার মধ্যে টিফিন খাবো। অর্পণও গোলা বন্ধ করে দিয়েছে। বৃষ্টি হয়েছে, প্রচুর মশা বেরিয়েছে, তো বললো যে প্রচুর মশা কামড়াচ্ছে। এবার চারিদিকে বৃষ্টি হলে বনপালা হবে আর মশা হবে। ওদিকে আলু আর সয়াবিন সিটি দিয়ে দিয়েছে, বসিয়ে রেখেছি। এদিকে সব কাটাকাটি শেষ, দেখবো এবার দুটো সেদ্ধ হলো কি। একটু ভাজা মশলা করে নেবো, ভাজা মশলাটা শেষ হয়ে গেছে। একটু গোটা জিরে, গোটা ধনে, একটা শুকনো লঙ্কা আর একটু পাঁচ ফোড়ন দিয়েছি। একবারে গুঁড়িয়ে রাখি, যতটা লাগবে লাগবে, বাকিটা শিশিতে ঢেলে রাখবো। এই যে ঢেলে নিয়ে এবার গুঁড়িয়ে নেবো।
ভাজা মশলা এর আগে অনেকটাই করা ছিল, এর আগে কিছুদিন আগে শুক্তো হয়েছিল, তো ভাজা মশলাটা সবটাই শেষ হয়ে গেছে। হয়ে গেছে গুঁড়োনো। এবার ব্যাটারটা গুলে নিই। একটু অনেকটা বেশি পরিমাণেই একটু বেসন লাগবে, অতগুলো চপ হবে, তো বেসন নিয়ে নিচ্ছি পরিমাণ মতো। আর একটু চালের গুঁড়ি নিচ্ছি, তাতে একটু মুচমুচে ভালো হবে। একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো, একটু আদা বাটা, একটু নুন, একটু সোডা আর একটু কালো জিরে দিয়ে দিলাম। লঙ্কা কুচি দিলাম না, ঝাল লাগবে বলে। এবার ঘাঁটতে থাকি ভালো করে, যতক্ষণ না ভালো করে ব্যাটারটা রেডি হচ্ছে। ধৈর্যের সঙ্গে এখন ব্যাটারটা গুলতে হবে অল্প অল্প জল দিয়ে। যতক্ষণ ধরে আমি গুলবো তত ভালো চপগুলো ফুলবে, তো এতে ধৈর্য হারালে চলবে না। আলুর চপ অনেকদিন পর আমাদের বাড়িতে হচ্ছে। আর অর্পণকে চপ আনতে দিলে বলবে এখানে চপ পাওয়া যায় না, খালি চাউমিন এগরোল এইসবের বেশি পাওয়া যায়, আলুর চপ পাওয়া যায় না, মাংসের চপ পাওয়া যায়, সিঙ্গারা পাওয়া যায়। তো আজকে ভাবলাম বাড়িতেই করা যাক। আজকে সময় আছে বলে বাড়িতে করছি, সময় না থাকলে কি করা যাবে, কিনেই খেতে হবে। ব্যাস ব্যাটার রেডি। এবার সয়াবিন আর আলু সেদ্ধ হয়ে গেছে, একটু থেতলে নিই, বড্ড গরম। সয়াবিনগুলো হাতা করে হবে না, ওগুলো হাতে করেই একটু ছিঁড়ে ছিঁড়ে নিতে হবে। আলুগুলো একটু গরম আছে তো হাতা করে একটু চিপে দিই। ব্যাস হয়ে গেছে, একটু চ্যাটচ্যাট করছে, নতুন আলু তো, ব্যাস খুব গরম, একটু ঠান্ডা হোক। এবার কড়ায় তেল দিয়ে নিই। মশলাটা এবার রেডি করে নিই। পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো একটু কুচি কুচি করেছি যাতে সব জায়গায় ভালো করে পড়ে আলুটার মধ্যে। একটু পেঁয়াজগুলো ভাজা ভাজা হোক। আমার এই ছোট্ট পরিবারটাকে এগিয়ে নিয়ে যেতে আপনাদের সাহায্যের খুবই প্রয়োজন, তাই আপনারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রসুন বাটা, টমেটো কুচি, আদা বাটা দিয়ে দিলাম। এবার গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। একটু হলুদ গুঁড়ো, একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নেব। খুব বেশি রিচ করিনি, অল্প অল্পই তেল মশলা দিয়েছি, পেঁয়াজও অল্পই দিয়েছি, রসুনও অল্প দিয়েছি, মশলাও অল্প দিয়েছি, একটু কাশ্মীরি লঙ্কাও দিয়ে দিলাম। ইতিমধ্যেই বেশ ভালো গন্ধ ছেড়ে এসেছে। তেল ছাড়লে তবে আলুগুলো দেব। আমাদের মতো কয়েকটা ভাজবো, বাবার জন্য রেখে দেবো, বাবা যখন আসবে গরম গরম ভেজে দেবো। এবার আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো তো নতুন আলু, ওই জন্য সাদা ফ্যাক ফ্যাক করছে, তো মশলা মাখালে রঙটা ভালো আসবে। চ্যাটচ্যাট করছে বড্ড, ভালো করে মাখিয়ে নিই, সময় লাগবে একটু, একসাথে দলা পাকিয়ে আছে তো। এই আলু মাখাটা দিয়ে গরম গরম ভাত দিলেও খুব ভালো লাগবে খেতে। তাড়াতাড়ি শেষ করতে হবে, রান্নাঘরে লোকজনের আনাগোনা শুরু হয়ে গেছে, উঁকি মারতে শুরু করে দিয়েছে। একটু গরম মশলা দিয়ে দিলাম গুঁড়ো। ব্যাস পুর আমাদের রেডি। এবার একটুখানি জুড়োতে দিই, চাড়িয়ে দিই যাতে একটু জুড়োক, নাহলে হাতে করে ধরতে পারবো না। খেয়ে দেখলাম বেশ ভালোই হয়েছে, নুন টুন ঠিক আছে। আর ওপর থেকে যে ভাজা মশলাটা করে রেখেছিলাম এবার ছড়িয়ে দিলাম, অনেকটাই জুড়িয়ে গেছে। এবার ভালো করে ভাজা মশলাটা মিশিয়ে নিই, তারপর গোল গোল করব।
এদিকে কড়ায় তেলটা বসিয়ে দিই, তেলটা ততক্ষণ গরম হোক, আমি ওদিকে কটা করে রাখি। এই যে গোল করছি, খুব গোল হচ্ছে না, অত সময় নেই, তাড়াতাড়ি মোটামুটি একটু গোল করছি। তো ব্যাটারে ডুবিয়ে এবার ভাজতে লেগেছি। একটা দুটো করেই ভাজবো, নাহলে বেশ ডুবো ডুবো ভাজাটা ভালো হবে না। আর খুব বেশি আধ করার মতো তো আর তেল দিইনি আমি, যে দু চার পাঁচটা ছেড়ে দেবো, তো একটা কি দুটো করে ছাড়বো। আলুটা যখন কাটছিলাম তখন বুঝতে পারিনি যে কতটা হবে, কিন্তু বেশ অনেকগুলোই হয়েছে চপের পুর। ভাজতে বেশ অনেকটাই সময় লেগে যাবে, আর ভাজতে ভাজতেই খাওয়া শুরু হয়ে গেছে। চলুন, ভাজা হয়ে গেছে, আমরাও তাহলে খেয়ে নিই। আর ভিডিওটাও আজকে এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। যারা এখনও আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি প্লিজ তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফলো করবেন, শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ।